একের পর এক ভূমি আইন লঙ্ঘন করে এভাবেই ভূমি থেকে মাটি কাটার নামে চলছে পুকুর খনন, এরপর সেই মাটি ভাটায় বিক্রি, তার উপর মাটি সরাতে বিভিন্ন ভটভটি ট্রলি গাড়ি ব্যবহার করাই রাস্তাঘাট হচ্ছে যাচ্ছে। তাই অতিরিক্ত ভটভটি গাড়ি চলাচলে রাস্তা যেমন ধুলাবালিতে হচ্ছে একাকার, অন্যদিকে পরিবেশকে করছে দূষিত, যা দেখার কেউ নেই। বলা যায় প্রশাসন এক প্রকার নীরব ভূমিকাই পালন করছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে আসে, তাহলে এগুলো দেখবে কে? এর ফলে যে যার মতন কাটছে মাটি, করছে পুকুর খনন। মাটি কাটা ও পুকুর খনন দৃশ্যগুলো সরজমিনে কুষ্টিয়ার কয়েকটি স্থান ঘুরে RK নিউজের ক্যামেরায় উঠে আসে এসব চিত্র।
মানে এটা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হচ্ছে না?
না, ইনি তো লেবার হিসাবে আছে।
লেবার হিসাবে আমার বলা মানে সেটা।
কোদাল দিয়ে এরকম চাচা কি ঠিক? ও তো পিচ উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে না। তো এটা কি ঠিক কাজ করলে?
ঠিক সেটি তো আমি না মনে করেন আমাকে বলি যা করতে আমি করবো।
তো ওইটা কি দিয়ে ফেলানো উচিত তুমি মনে করো? ঝাঁটাই দিয়ে।
ওই দুদিন
ঝাঁটা দিতে যায়।
তো তুমি কোদাল দিয়ে মারছো, পিচ উঠে যাচ্ছে না,
পর বৃষ্টি হলেই তো ধরো রোড অ্যাক্সিডেন্ট হবে খালি দাম দম করে।
না, পিচ হচ্ছে না।
ওই দাগ পড়ে যাচ্ছে না।
দাগ তো এক আধ এটা সেরকম না।
এর জন্য তুমি দায়ী না, এই তো
আমি দায়ী কিসের? আমাকে যে কাজে ডাকিস সে দায়ী।
তুমি তো করলে ওটা,
আমাকে সে করালে আমি করবো না।
তো দায়ী কিটা হবে? তুমি হবে না।
আমরা করব, আমরা যেখানেই যাব সেখানেই তারা ধরো টাকার বিনিময়ে কাম মারছে, এখন তো আমরা দোষী হইলাম নাকি? বলেন।
আরে ভাই, আমার ভাটা তো এখানে, এখানে কতগুলো ভাটা আছে না, যাচ্ছে না।
না না, ওই যে ভাটা আমরা দিব্য দেখছি যে ওই যে ট্রলার সাজানো, ট্রলি সাজানো ওখানে, সবাই তো বলছে যে আপনার ভাটায় আসছে মাটি।
হ্যাঁ হ্যাঁ, সাজানো। হ্যাঁ, সবাই বলছে তো, সবাইকে সবাই থেকে সাক্ষী নিয়ে বানান গেছে, ঝুমের ভাটায় মাটি আসতেছে।
Mohammad Rafiq, RK news 24।